আজকের গল্পটা একটু অন্যরকম। এই গল্পে আমি যাচ্ছি bangladesh এর একমাত্র প্রবাল দ্বীপ। জীবিত ও মৃত প্রবালে ঘেরা এক সময় নারিকেল জিঞ্জিরা নামে খ্যাত bangladesh এর সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটা। Welcome to Saint Martin. তবে এটা আমার দ্বিতীয়বার আসা। 4 বছর আগে শুরু করা গল্পটা শেষ করতে এবং নতুন গল্পের খোঁজে এসেছি এই মায়ার দ্বীপে।
পুরো পৃথিবী একদিকে আর আমি অন্যদিক। সবাই বলে করছো ভুল আর তোরা বলিস ঠিক। তোরা ছিলি, তোরা আছিস, জানি তোরাই থাকবি। বন্ধু বোঝে আমাকে, বন্ধু আছে আর কি লাগে।
রাতের দিকে রওনা হয়ে ভোরের দিকে পৌঁছে যায় coxbazar এর ঘাটে। এখান থেকে 8টার দিকে শিপ ছেড়ে যাবে, তাই আগে থেকে লাইনে দাঁড়াতে হয়।
মাত্র রোদ উঠল, তবে এখনও হালকা হালকা ঠান্ডা, যদিও সময়ের সাথে সাথে গরমও বাড়তে থাকবে। saint martin যেতে সময় লাগবে 4 থেকে 5 ঘন্টা। তাই যতক্ষণ না পৌঁছাচ্ছি ততক্ষণ একটা গান শুনে আসা যাক। So ready, 1, 2 and 3।
उड़े खुले आसमां में ख्वाबों के परिंदे, उड़े दिल के जहां में ख्वाबों के परिंदे। ओहो क्या पता जाएंगे कहाँ। खुले हैं जो पर कहे ये नजर, लगता है अब है जागे हम। फिक्रें जो थी पीछे रह गई, निकले उनसे आगे हम। हवा में बह रही है जिंदगी, ये हमसे कह रही है जिंदगी। ओहो।
रोशनी मिली अब राह में है एक दिलकशी सी बरसी, हर खुशी मिली अब जिंदगी पे है जिंदगी सी बर।
চলে এসেছি সামনে সে কাঙ্ক্ষিত saint martin দ্বীপ। এখন হয়তো আপনি ভাবতেই পারেন যে জাহাজ থেকে নামলেই একটা আলাদা ভাইব থাকবে, কিন্তু রিয়ালিটিটা একটু ভিন্ন। জাহাজ থেকে নেমে রাস্তা পর্যন্ত যেতেই সময় লাগবে প্রায় 40 মিনিট। হাজার হাজার মানুষের জন্য ছোট একটা ব্রিজ কিভাবে হবে? তো তাদের কমন সেন্স আনকমন হতে পারে, কিন্তু আমি জানি রাস্তা পর্যন্ত আসলেই দরদাম করে একটা ঠেলা গাড়ির মতো রিক্সাতে করে চলে যেতে হবে বুক করা রিসোর্টে। সময় তখন বিকাল 5টা, একটু পরেই সানসেট। তাই লাঞ্চ করাকে না বলে চলে যাই সানসেট দেখতে।
কিছু টাইম
আর যাই কিছুই হোক, এখানকার সানসেট যেন বরাবরের মতোই অন্যরকম।
হচ্ছে এখানের মধ্যে এই দারোয়ানের যে রুমটা আছে না, সেখানের মধ্যে একটা টাইম আছে, বুঝছো? উনি এটা দিয়ে মানে উপরে একটা সুইচ হচ্ছে অফ করে অন করে আর কি, সেটা নিয়ে উনি বেরিয়ে গেছে।
বাবা।
সন্ধ্যায় পূর্ণিমার আলোয় সমুদ্রের গর্জন শুনতে শুনতে সময় হয়ে যায় রাতের খাবারের। চলে যায় বাজারে। তবে এখানে একটা আলাদা নিয়ম আছে, এখানে খেতে হলে দরদাম করাটা মাস্ট। মাছ কিনে তাদেরকে দিতে হবে এবং তারাই বারবিকিউ করে দিবে।
একটা আর আধা কেজি 500 গ্রাম।
250 1400 না?
ও বেশি না।
টাকা টাকা কেজি 1200 খাবি? কেজি 1100 বলে। টাকা টাকা।
ফ্লাইং ফিশ কোরাল 100 টাকা, রূপচাঁদা 250 টাকা, ব্ল্যাক চান্দা 180 টাকা, স্যালমন 200 টাকা এক পিস, ব্ল্যাক চান্দা 180 টাকা, সামুদ্রিক এক 120 টাকা, সুন্দরী 100 টাকা, 100 টাকা সুরমা।
হ্যাঁ,
আর ভিতরে ভর্তা আছে, শুটকি ভর্তা, মাছ ভর্তা, টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল, সবজি, চিকেন কারি।
কত নিছে? রবার রবার। হ্যাঁ,
তবে সময় একটু বেশি লাগলেও খেতে ভালোই মজা।
স্পেস আছে সম্পূর্ণ দেখে সুবিধা এখানে।
রাতে ঘুমাবেন নাকি বিচে বসে সময় কাটাবেন
মানুষ বেশি ঠিক আছে।
আর কোনো সময় কোনো জিনিস চুরি হয় না এখান থেকে।
তা আপনার উপর, কিন্তু পরের দিনটা অনেক সুন্দর হবে, বিশেষ করে সকালটা। ভোর হওয়ার আগেই উঠে রওনা দিতে হবে ছেড়া দ্বীপের উদ্দেশ্যে, কারণ লক্ষ্য ছিল ভোরের প্রথম আলো bangladesh এর সর্বশেষ জায়গা থেকে উপভোগ করার।
আমার সাথে যাবে।
4 বছর আগে না পারলেও এবার তা পূরণ করলাম, ভোরের আলোয় ছেড়া দ্বীপ।
প্রত্যেকদিন একটা টাইমে ফিক্স করা থাকে। যারা এই টাইমে আসে তারা ভালো মতো দেখতে পারে, আর যারা আসে না, যারা লং টাইম দিয়ে আসে তারা বাদ। আমার সিরাজকে পৌঁছে দেখবেন আপনারা সূর্যটা দেখতে পাবেন, সম্পূর্ণ দেখতে পাবেন ভালো করে।
আপনার সাথে যে আছে ওনাকে ফোনে পাওয়া যাবে না, ওনার ফোনে কি হয়েছে
অবশ্যই তো আমার বন্ধু আছে ওনার, হ্যাঁ ওটা থেকে ছেড়া শুরু
ফোনটা থেকে।
ছেড়া না না ডুবে না, এগুলো ডুবলে গাছ থাকে আর।
হ্যাঁ, বহুত মানুষ ওরা।
সূর্যোদয় দেখার পর চলে যাই ব্রেকফাস্ট করতে।
আমরা যা আছে ভাগ করে নেবো। আর এটা লাস্ট ঠান্ডা। আর হচ্ছে মামা, ইয়া বাকি আইটেমগুলো কিছু অর্ডার
জিজ্ঞেস কর।
মানে বেশি তো তখন মনে তারা একটা সুন্দর করে দিলে তারা খাইবো।
বিকালে যাব একটা ছোট্ট দ্বীপে। যেতে একটা ট্রলার লাগবে মাস্ট। দ্বীপ থেকে সানসেট দেখতে যেমনই লাগুক, কিন্তু আসার সময় এই এক্সপিরিয়েন্সটা আসলেই মনে থাকবে।
তোদের আর নৌকাটা দেখ কিভাবে দুলতেছে ট্রলার।
কিসে? ও ভাই, আয় আয় এ আয় আয় আয়,
ভাই আমরা এখানে
এটা তো এটা বেশি বাগবে। এই এই বয় বয় দাঁড়া, আস্তে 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 আস্তে, মোবাইল সাবধান।
আচ্ছা আমাকে বলতেছিস ভাই? ও আচ্ছা, আমার তো ভয়ে
ভাই কলিজা লোক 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 কলিজা লোক। একশো দেখ ভাই। এ বি, যতক্ষণ না উল্টাচ্ছ ততক্ষণ ঠিক আছে। লাস্ট মোমেন্টটা ভাই।
মামা টানো টানো, পিছে টানো।
আসলে saint martin এমন একটা জায়গা যেখানে কোনো কিছু না করার মধ্যে একটা আলাদা শান্তি আছে। শুধু বসে থাকি, আরাম করি, জাস্ট লিভিং the moment. আরেকটা ইচ্ছা ছিল বিচ ধরে সাইকেল চালানোর। আগেরবার না পারলেও এবার সকাল সকাল উঠি চলে যায় সাইকেল নিয়ে।
তোদের কাছে
এর থেকে বেশি সময় অবস্থায় দিকে।
হ্যাঁ।
আজকে যাওয়ার পালা, বিকালেই রওনা দিব। ছেড়ে যেতে ইচ্ছা না করলেও যেতে হবে, সেই চিরচেনা কাজের মধ্যে ফিরে যেতে হবে। তবে এখনো যতটুকু সময় আছে ততটুকুই যেন ভালো করে থাকা যাক।
হালকা করে স্লাইড হয়ে গোসল করে আসবো। কি গান গাচ্ছিল কে জানে। এই যে চশমায় ভিউ চলে এসেছে, এই যে।
আমার কাছে পুরা saint martin একদিকে আর যাওয়ার সময় এই শিপ জার্নিটা অন্যদিকে। কারণ সাগরের উপর বসে সানসেট দেখার সৌভাগ্য সবসময় হয় না। আকাশে যেন অদ্ভুত রং, কে জানতো বিকালবেলা আসলে এত সুন্দর হয়। এমন দৃশ্যের দিকে ঘন্টার পর ঘন্টা তাকিয়ে থাকলেও বোর ফিল হবে না।
ছাড়বো নাকি? হওয়া।
তাই শিপের ক্যান্টিন থেকে একটা কোকা কোলা হাতে বসে আছি ঘন্টার পর ঘন্টা। এমন সময় একটা অদ্ভুত সেলফ রিয়ালাইজেশন কাজ করে, আসলে কিসের জন্য বাঁচি আমরা? যদি এই মুহূর্ত এতই ভালো লাগে তাইলে কেন না এটা প্রতিদিন উপভোগ করা যেত।
আরও অনেক কিছু ভাবতে ভাবতে নিজের মধ্যে হারিয়ে গেলাম। ঘন্টার পর ঘন্টা অন্ধকার সমুদ্রের দিকে তাকিয়ে আছি। হঠাৎ করে পাশ থেকে একজন বলে উঠল, এবারের মতো গল্প এখানেই শেষ।